মা, মা, মা। গোবিন্দ ঘোষ তুলে নিয়ে বলছে, চুপ কর বাবা, চুপ কর, তোর মা যে আর কোনোদিন আসবে, চুপ কর বাবা, চুপ কর,
বল কোন অপরাধে
আর কোনোদিন ফিরে আসবে না।
সাজা তুমি দিলে, বল গো
দয়াময়, বলো বলো
দয়াময়, বল গো দয়াময়,
বলো বলো
কোন অপরাধে সাজা তুমি দিলে, বল গো দয়াময়, বল গো দয়াময়,
দয়াময়,
চাইনি তো সুখ আমি,
বলো গোবিন্দ, বলো
কেন সুখ দিলে, সুখ দিয়ে কেন বলো তার কে, চাইনি তো সুখ আমি, কেন সুখ দিলে, সুখ দিয়ে কেন বলো তার কে, গতি তুমি, ও দয়াময়, কোন অপরাধে বলো আমারে কাঁদা,
বলো দয়াময়, বলো।
কোন অপরাধে সাজা তুমি দিলে, বলো গো দয়া,
গোপীনাথ,
বলো।
আমি তো বলিনি আমার স্ত্রী দাও, আমার পুত্র দাও, আমার সংসার দাও। তুমি তো দিয়েছিলে, দিয়ে কেন কেড়ে নিলে বলো? আমি তো বলিনি আমাকে। গোপীনাথের কাছে বারে বারে বলছে, পুত্রকে জড়িয়ে ধরে বলছে, ওরে পুত্র, তোকে ছাড়া আমি থাকতে পারবো না রে বাবা, তুই আমায় ছেড়ে চলে গেল। হৃদয়ে পাষাণ বেঁধে পুত্রের সমাধি করে গৃহে এসে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, গোপীনাথ ফিরে আয়, গোপীনাথ ফিরে আয়। গোপীনাথ গোপীনাথ বলে শুধু কাঁদছে। একদিন, দুই দিন, তিন দিন নিজেও কিছু খাচ্ছে না, আর ওই গোপীনাথ বিগ্রহ গোপীনাথকে কিছু সেবাও দিচ্ছে না। অচল মূর্তি সচল মূর্তি ধারণ করে গোপীনাথ এসে বলছে, বাবা। কে কে আমায় বাবা বলে ডাকলো? কে আমায় বাবা বলে ডাকলো? বাবা, আমি যে এসেছি। তুমি তো বলেছিলে বাবা তোমার দুটো পুত্র আছে, তুমি বলো, কারণ যদি কোন পিতার যদি দুটো পুত্রের মধ্যে একটা পুত্র মারা যায়, সেই পিতা কি আরেকটা পুত্রকে না খাইয়ে? বলো বাবা, বলো। ও, তুমি এসেছো? কেন এসেছো? আমার সব কিছুকে কেড়ে নিয়ে তুমি আবার এখন কেন এসেছো? বলো।
কেন এসেছো? আর মাত্র বাকি আছে আমি। নাও, আমার জীবনটাকেও নাও, তাহলে তো আর কেউ বাকি রাখবে না। বাবা, অমন করে বলো না, অমন করে বলো না বাবা, আমি তোমাকে নিতে আসিনি। তাহলে কেন এসেছো তুমি? বলো, বলো কেন এসেছো? বাবা, 3 দিন হলো আমি কিচ্ছু খাইনি, তুমি আমায় একটু সেবা দাও বাবা, আমায় একটু সেবা দাও। ও, এই জন্য এসেছো? আমি তোমাকে সেবা দেব, তবে একটা শর্ত আছে। শুনবে? শুনবে কি শর্ত? বলো বাবা, তুমি যা বলবে আমি তাই শুনবো। তবে শোনো, ওই যে তুমি বারে বারে আমায় বাবা বলে ডাকছো, তুমি জানো বাবা বলে ডাকলে তাকে কি দায়িত্ব পালন করতে হয়? তাকে কি দায়িত্ব পালন করতে হয় তুমি জানো? তাকে সেই ব্যক্তির যদি বাবা মারা যায় তাকে ক্রিয়াদি করতে হয়। তো তুমি তো ভগবান, সবাইকে কেড়ে নিয়ে এখন আমাকে বাবা বলে ডাকছো। তুমি কি পারবে? তুমি কি পারবে আমায় ক্রিয়াদি করতে? পারবো বাবা, পারবো। তুমি পারবে আমি মারা গেলে আমার জন্য কাছা পরিধান করতে? পারবো বাবা, পারবো। তুমি পারবে আমি মারা গেলে আমার জন্য খুশি খেতে? পারবো বাবা, পারবো।
হরি বল, হরি বল, হরি বল।
আজ গোপীনাথ বলছে শুধু আমায় একটু সেবা দাও। বেশ, সেবা দেব। ভিক্ষা করে নিয়ে এসে সেবা দিয়েছেন বাবা। বড় অসুস্থ হয়ে পড়েছে, আর উঠতে পারে না, চলতে পারে না, বিছানায় শয্যা হয়ে গেছে। বিছানায় শুয়ে শুয়ে শুধু গোপীনাথ গোপীনাথ, ফিরে আয় বাবা, ফিরে আয়, এমন ভাবে শুধু কাঁদে। আজ ভগবান আমার দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ভক্তের কত কষ্ট হচ্ছে, আর ভক্ত বলছে ওরে ফিরে আয়, ফিরে আয়। এমন ভাবে ডাকছে, আমি ভবে একা, তুমি দাও আমি ভবে একা, তুমি দাও দেখা, প্রাণ সখা রাখো মন
আমি ভবে একা, তুমি দাও হে দেখা।
এই তো আমি বাবা, এই তো আমি। আজ আর মনে নাই যে পুত্র গোপীনাথ নয়, এটা বিগ্রহ গোপীনাথ দাঁড়িয়ে আছে। ভগবান গোপীনাথ গিয়ে ভক্তের গলাটা জড়িয়ে ধরে বলছে, বাবা তোমার কি খুব কষ্ট হচ্ছে? বলো বাবা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? না রে, আমার কোনো কষ্ট হচ্ছে না, শুধু আমায় একটু গোপীনাথের চরণামৃত এনে দেবে। দেব বাবা, দেব। স্বচরণামৃত নিজ হস্তে পান করালে। গোপীনাথ, আমার যাওয়ার সময় হলো রে, এইবার আমাকে একটু ওই শিওরের পাশে করতাল আছে, করতাল বাজিয়ে একটু নাম শোনাবে বাবা, শোনাবো। ভগবান আমার করতাল দুটি নিয়ে ভক্তকে নাম শোনাচ্ছে, গোবিন্দ ঘোষকে নাম শোনাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
প্রাণ পাখিটা উড়ে চলে গেল, প্রাণ পাখিটা উড়ে চলে গেল, কেউ জানতে পারল না। আজ ভগবান আমার ভক্তের কথা রাখতে প্রত্যেক দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলছে, ওগো আমার বাবা মারা গেছে। ব্রাহ্মণকে স্বপ্ন আদেশ দিলেন, ব্রাহ্মণ আমার ক্রিয়াদি করতে হবে, আমার বাবার ক্রিয়াদি করতে হবে, আমায় কাছা পরিধান করিয়ে দাও। কাছা পরিধান করিয়েছেন। আজও বাবা কাটুয়া কাঞ্চননগরে গোবিন্দ ঘোষের ক্রিয়াদি হয়। তাই দেখুন, ভগবান বলেছিলেন, জানো ভক্ত, কেউ যদি আমায় ভালোবাসে আমি জনমে জনমে তাহার কথা বলি, যদি আমায় একবার চায় আমি সারা জনমে তাকে আঁকড়ে ধরে থাকব। তাই ভক্তকে কত ভগবান ভালোবাসে দেখুন। তাই তো বলেছেন, যুগে যুগে তুমি এসেছো ধরাতে, ভক্তের রাখিবারে ভক্তের মান।
যুগে যুগে এসেছে রাখিতে ভক্ত
তারাইল হরি পিণ্ড করে শুদ্ধ বস্ত্র পরে শাস্ত্রের
নারায়ণ হরি শুদ্ধ বস্ত্র পরি, নারায়ণ হরি শাস্ত্রের
যুগে যুগে তুমি এসেছ ধরাতে, ভক্তের রাখি দ্বারে ভক্তের। যুগে যুগে তুমি এসেছ ধরাতে, রাখিতে তোমারি ভক্তের।
রাখিতে
তাই দেখুন বাবা, আজকে যারা এত সুন্দর লীলা শুনেও হৃদয় গলে না, তাদেরকে কি বলা হয় বাবা?
না না সবাই।